ছুটি পেয়েই ঠিক করেছিলাম গ্রামের বাড়িতে ঘুরতে আসব। ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার গ্রাম বহু গ্রাম। ঠিক বিশ বছর পর আবার নিজের গ্রামের মাটিতে পা রাখলাম। তবে বাস থেকে নেমে সেই দুই কিলোমিটার পথ হাঁটছি, কোথায় কোনো লোকের দেখা পেলাম না। বিশ বছর পর এসেছি, রাস্তাঘাট সব পরিবর্তন হবে, সেটাই স্বাভাবিক। মধ্যপাড়া যাওয়া রাস্তা ঠিক আন্দাজ করতে পারছি না। গ্রাম বলে কথা, এই ভর সন্ধ্যায় কেই বা থাকবে? না, কপাল মনে হয় খুলেছে। ওই দূরে মনে হয় একজনকে দেখতে পাচ্ছি, যাই তার কাছেই শুনে দেখ। ও কাকা, কাকা শুনছেন? বলছি বহুগ্রাম মধ্যপাড়া যাওয়ার রাস্তা কোনটা একটু দেখিয়ে দিবেন?
হ্যাঁ বাবু, কেন দিব না। বহুগ্রাম মধ্যে পাড়া যাবেন তো? সোজা গিয়ে ডান দিকে চলে যাবেন, তাহলে চলে যাবেন মধ্যে পাড়া। তবে সাবধান, এই ভর সন্ধ্যায় ওই রাস্তা দিয়ে কেউ হাঁটে না। সাবধানে যাবেন বাবু, ডান দিকে ওই রাস্তার অভিশাপ আছে।
ও, আমি ঠিক চলে যাব কাকা, ওই সব অভিশাপ আমি বিশ্বাস করি না। ভূত প্রেত বলতে কিছু হয় না। আসলে এই রাস্তাটা বড়ই অদ্ভুত, গাটা যেন কেমন ঝেঁকে ঝেঁকে উঠেছে। অনেকদিন পর অনেকটা পথ হাঁটার জন্য হয়তো এমন হচ্ছে। ওই কি একটা ছোট্ট মেয়ে না? হ্যাঁ, একটা মেয়ে তো। ওই মেয়ে, এই ভোর সন্ধ্যায় এই রাস্তার ধারে গাছের নিচে কি করছো? যাও, এখন বাড়ি চলে যাও, রাত হয়ে এসেছে।
কি অদ্ভুত লোক রে বাবা, আমাকে আমার বাড়ি যেতে বলছে। এইটাই আমার বাড়ি, বুঝলেন?
কোথায় গেল মেয়েটা, আর কি বলে গেল বুঝলাম না। এই কী সব ঘটছে আমার সাথে? মনে হয় সব আমার মনের ভুল। অনেক ক্লান্ত মনে হচ্ছে, বাড়িতে গিয়ে একটানা ঘুম দিতে হবে।
ওই লোক, শুনছ? আমাকে নিবা তোমার সাথে? আমি তোমার সাথে যেতে চাই। আমার এই জায়গায় একা একা থাকতে ভালো লাগে না।
কে তুমি? তোমার নাম কি? তুমি এখানে একা থাকো মানে কি? তুমি বাড়ি যাও না? আর তখন হঠাৎ কোথায় চলে গেলে? এখন রাত বাড়ছে, বাড়ি যাও, না হয় বাড়ির লোক চিন্তা করবে।
আবার কোথায় গেল ওই মেয়ে? ধুর, এইসব কি হচ্ছে আমার সাথে, কিছু বুঝে উঠতে পারছি না। একটু তাড়াতাড়ি হাঁটা দেই, শরীর ক্লান্তে ভার হয়ে গেছে।